আসসালামু আলাইকুম। শখ এবং পছন্দের জিনিস নিজের কাছে বেশি দিন থাকে না। আপনারা হয়তো অনেকে জানেন, গত সপ্তাহে অনেক পছন্দ করে এই গরুটি আমি বৃষ্টিতে ভিজেই কিনে ফেলি। এই গরুটি নেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করছি যে আমি আমার ফার্মে দীর্ঘদিন লালন পালন করব, কিন্তু এত দ্রুতভাবে একে বিদায় করে দিতে হবে, অর্থাৎ বিক্রি করে দিতে হবে, তা কখনো কল্পনা করতে পারিনি। হয়তো আপনারা অনেকে জানেন গরুটি আমি পালার জন্যই কিনি, এর জাত মান কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। গত সপ্তাহে যখন এই গরুটি কিনে আনার পরে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, তখন চট্টগ্রামের এক ভাইয়ের সাথে কথা বলার কয়েক মিনিটের মধ্যে গরুটি হয়ে যায়, অর্থাৎ বিক্রি করে ফেলি। আল্লাহ তাআলা হয়তো ওনার ভাগ্যকে কবুল করে ফেলে। উনি অনেকভাবেই বলার পরে আমি এক পর্যায়ে ওনাকে স্বীকার করে ফেলি। আসলে একটা হাটে যখন অনেকগুলো গরু থাকে, তার মধ্যে থেকে গরু সিলেক্ট করা, বাছাই করা এবং কোয়ালিটি নির্ধারণ করা, আর এরকম সাইজের গরু কিন্তু অনেক সময় টাকা হইলেই পাওয়া যায় না। যাই হোক, হয়তো আমার রিজিকে নাই, এই জন্য আল্লাহ তাআলা হয়তো ওনাকে কবুল করছে। এখনও কিন্তু এই গরুটার দাঁত হয় নাই। এই গরুটি আনার পরে যে পরিমাণ খাবার খাইছে এবং যে পরিমাণ ওনার খাবারের পরিবর্তন বা ওনার শারীরিক গঠন পরিবর্তন, তো এটা কিন্তু অনেক কল্পনার বাইরে। আসলে যে ধরনের গরুর হাইট ভালো, সাইজ এবং কোয়ালিটি ফুল, তো ওই ধরনের গরুতে কিন্তু দ্রুত মাংস চলে আসে। আর ফ্রিজিয়ান গরু পালার অনেক সুবিধা হলো, এদের সামনে আপনি যা দিবেন সকাল বিকাল রাত দিন। তো এই গরুটাকে আমি আনার পরেই, যেহেতু এটা একটু রোগা পাতলা গরু ছিল, আমি আনার পরে প্রতিদিন ওকে সকাল বিকাল ছয় থেকে সাত কেজি পরিমাণ দানাদার খাবার দিছি। তো এখন অনেকে বলতে পারেন একে এত বেশি পরিমাণ দানাদার খাবার দিচ্ছেন, আপনি তো বলেন যে গরু কিনে আনার পরে অল্প পরিমাণে দানাদার খাবার দেওয়ার জন্য। আসলে এই গরুটি আপনারা দেখতেছেন, তো এটার ফ্রেম কিন্তু অনেক বড় এবং হাইট প্রায় ষাট থেকে বাষট্টি ইঞ্চির মতো। কিন্তু এই গরুটির আমি যতই খাবার দেই তো ওর খাবারে কোনো ট্রাভেল হয় না এবং ও কিন্তু সর্বোচ্চ হজম শক্তি ভালো হয়েছে ওর। অর্থাৎ আমার ফার্মে নিয়ে আসার পরে ওর পাতলা পায়খানা, বদ হজম, পেটে গ্যাস, এই ধরনের কোনো সমস্যা হয় নাই। এই জন্য আমি ওকে খাবারটা একটু বাড়িয়ে দিছি। যেহেতু গরুটা নিয়ে আসার পরে দুই থেকে তিন দিন পরে বিক্রি করে দেই, তখনই গরুটা পাঠানোর কথা ছিল, কিন্তু এক জায়গা থেকে আনার পরে গরুটার স্বাস্থ্য একটু দুর্বল থাকে এবং শরীরে অনেক পেইন থাকে, এই কারণে হচ্ছে গরুটা আমরা প্রায় চার থেকে পাঁচ দিন পরে পাঠিয়ে দিলাম। এখন অনেকে হয়তো মন খারাপ করতে পারেন যে রাসেল ভাই গরু নিয়ে আসলো পালার জন্য, কি জন্য বিক্রি করে দিল, হয়তো কিছু টাকা উনি প্রফিট পাইছে আর গরুটা বিক্রি করে দিছে। ব্যবসার ক্ষেত্রে একটা গরু নিয়ে আসার পরে যদি বিশ তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা প্রফিট হয়, তাহলে আমি মনে করি যে এখানে কিন্তু আমরা হচ্ছে শখ করে যদি পালি সেক্ষেত্রে সেটা হচ্ছে ভিন্ন হিসাব। আসলে এটা হচ্ছে আমাদের ব্যবসা। এখন ব্যবসা করতে হলে বা ব্যবসাকে টিকিয়ে রাখতে হলে অনেক কিছু সহ্য করতে হবে এবং টাকার কাছে অনেক কিছু কিন্তু হেরে যায়। আসলে আমরা মূলত পরিশ্রম করি আমরা নিজেরা ভালো থাকার জন্য বা খামার ডেভেলপ করার জন্য, প্রত্যেকটা গরু থেকে যেন কিছু টাকা প্রফিট হয়। এখন আমরা দেখলাম বা একটু চিন্তা ভাবনা করলাম যে একটা গরু যদি তিন থেকে চার মাস পালার পরে ওই গরুটা যদি বিশ তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা প্রফিট হয়, সেক্ষেত্রে যদি আমি তিন চার দিন লালন পালন করার পরে যদি একটা ভালো একটা অ্যামাউন্ট পাই, তাইলে তো এই গরু আর রাখার কোনো ইয়া থাকে না আর কি। আমি আন্তরিকভাবে দুঃখিত গরুটি বিক্রি করার জন্য, কারণ এর ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ যদি আল্লাহ তাআলা এর হায়াত দারাজ করে, যদি ভালোভাবে এটা বেঁচে থাকে, তাহলে ইনশাল্লাহ এর ভবিষ্যৎ অনেক ভালো হবে। কারণ জাতমান কোয়ালিটি দেখলে একটা গরুর দিকে তাকাইলে কিন্তু বোঝা যায় যে এর ভবিষ্যৎ কেমন হতে পারে, বা আল্লাহ তাআলা হয়তো এর ভবিষ্যতে কতটুকু বড় করতে পারে। আসলে যে সমস্ত গরুর এক হাজার বারোশো কেজি বা এক টনের মতো গরু হয়, এই ধরনের গরুগুলো কিন্তু ওই রকম ওয়েট হয়। আসলে একটা দেশি গরু বা একটা আনকমন গরু তো এত বড় কিন্তু ওজন বা এরকমভাবে কিন্তু ওয়েট হবে না। যাই হোক, অনেক কথাই বললাম, আপনারা দোয়া করবেন এই গরুটি যেন সহি সালামতে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।